সকাল চলে এলাম রান্নাঘরে। তো আজকে তো টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছো, কাঁকরোল একঘেয়েমি খেয়ে খেয়ে মুখটা খুব অরুচি হয়ে গেছে, সেই ভাজা ভাজা। তার জন্যে ভাবলাম একটু অন্য কিছু ট্রাই করা যাক। তো আমি এখন ভালো করে কাঁকরোলগুলোকে সুন্দর করে কাট করে নিচ্ছি। আর কাট করার পর ভালো করে ধোবো, আর ধোয়ার পর নুন হলুদ এগুলো সব কিছু দিয়ে একটুখানি মাখিয়ে রাখবো। তো এখন সুন্দর করে কাট করে নিচ্ছি। আজ তোমাদের টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আমি কিছু কথা বলবো, কারণ ওই যে ফেসবুক সম্পর্কে আমি দু বছর ধরে বোকার মতন খেটে গেছি। তো চলো পরে বলবো সে কথাগুলো। তো আমি এখন ভালো করে কাঁকরোলগুলো ধুয়ে নিলাম। আর এদিকে আমি যেহেতু ঝাল করব তাই একটুখানি সর্ষে নিয়ে নিচ্ছি, সঙ্গে নিচ্ছি কাঁচ শুকনো লঙ্কা আর লবণ। তো এটা লবণটা কেন দিলাম, কারণ এটা তেতো যাতে না হয়ে যায়। আর তারপরে সর্ষের তেল দিলাম। আর এই যে নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেই দিকে গরম গরম ভাত ফুটছে। আমার এরকম এক তরকারি দিয়ে ভাত হলেই ভালো লাগে। আমি ভীষণ খাদ্য রসিক, তবে যে হাজিবাজি প্রচুর খেতে হবে তা কিন্তু না। একটা তরকারি এমন করব যাতে খুব ভালো লাগে, আর আমি এভাবেই খেতে ভালোবাসি। তো চলো আমি এবার ওই সর্ষে পোস্ত পোস্ত না, সর্ষেটা দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ তো দিয়েই দিয়েছি, আর শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। আমার তো রেডি অলমোস্ট। আমি লাঞ্চে বসে পড়লাম। এই যে গরম গরম ভাত, সঙ্গে আছে একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা, আর এরপর দেবো সেই যে কাঁকরোলের ঝাল, আর একটু অন্য টাইপ হলো কারণ রোজ রোজ ভাজা। এরপরে কেমন হয়েছে টেস্টটা তোমাদের বলছি। তো সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নিচ্ছি লেবুর রস দিয়ে, তার সঙ্গে এই কাঁকরোলের ঝাল।
বেশ মাখানোর পর যেই মুখেটা দিলাম, ওয়াও, দারুণ টেস্টি। তো এইটা দিয়েই একদম সব ভাত খাওয়া হয়ে যায়, আর সঙ্গে কাঁচা লঙ্কার এক কামড়।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেই দুপুরবেলা কমপ্লিট করে ফেলেছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে পাঁচটা পনেরো। আর আজকে আমি তোমাদের কিছু কথা শেয়ার করবো, সেটা হচ্ছে ওই আমি তো ফেসবুক করতাম, তোমরা তো যা যারা জানো, যারা ইউটিউব থেকে আমাকে ফলো করেছিলে তারা তো জানতেই পারো। তো ওখানে তো আমার অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রায় একুশ বাইশ হাজার, কিন্তু কেউ কর্মের নয়, মানে ভিডিও কেউ দেখতো না। তো যাই হোক, জানি না কেন, আর জানি না কেন এত ফলোয়ার্স বেড়েছিল সেটাও বলতে পারবো না। তো ওখানে আমি দু বছর ধরে বোকার মতন বোকার মতন দু বছর ধরে নেচেই গেছি, নেচেই গেছি, নেচেই গেছি। কিন্তু আমার মানে পঁচিশ ডলারে মানে আমার একুশশো টাকা, ওই একুশশো টাকার জন্যে দু বছর মানে জাস্ট সময়টা নষ্ট করেছি। সত্যি বলতে কি, কেউ আজকালকার জন্যে বিনা স্বার্থে বা বিনা ইয়েতে কোনো কারণ ছাড়াই তো কোনো জায়গায় যাবে না বলো। আর সত্যি কথা বলতে আমারও তো ওই সব ওই লোকের সাথে চ্যাট ফ্যাট করা, গল্প করা, ওইসব আমার ঠিক পোষায় না। তো সেক্ষেত্রে আমারও ফেসবুক থাকা কি আর না থাকাও কি আমার কোনো যায় আসে না। আর বন্ধুবান্ধব বলতে পারো পরিচিত, তারা তো আমার সাথে, যারা তারা তো আমার সাথে কন্ট্যাক্ট এমনি করে নিতে পারে, যে ফেসবুকের মাধ্যমে দরকার তার কোনো কথা না। সত্যি বলতে কি ওইভাবে তার জন্যে আমি ফেসবুকটা বন্ধ করে দিই, কারণ ওই একুশশো টাকার জন্যে দু বছর ধরে বোকা হয়েছি তো, তার জন্যই সেক্ষেত্রেই। আর এটা তো আমার প্যাশান, এখানে আছি এই প্ল্যাটফর্মটা, তো ওইটা এই প্ল্যাটফর্মের এই গল্প ছিল আমার। তাই আমি পুরো অ্যাকাউন্টই পুরো ডিলিট করে দিই, মানে ফেসবুক, ইনস্টা, আমার কোনো ইনস্টাগ্রাম এসব কোনো অ্যাকাউন্টই আমার নেই। অতএব আমি মানে মানে আমার ওসব প্রয়োজন লাগে না যাকে বলে। আর ওই যেহেতু তখন প্রফেশনাল মোড অন করেছিলাম, সেক্ষেত্রে এখন আবার নর্মাল রেখে সেটা আবার কেমন লাগে। আর আর অত আমার ফালতু লোকের আর ওখানে কিছু ফালতু কথা, ওইসব ফালতু কথাবার্তা শুনে আমার ওই বলে না, একটা হিন্দিতে কথা আছে, খায়া পিয়া কুছ ভি নেই গ্লাস তোরা বাড়ানা, মানে আমি কিছুই পেলাম না, আর সেখান থেকে আমি দশ দশটা কথা শুনে আসবো, সেটাও বোধহয় ভালো লাগে না। আর পেলেও যে আমি কারোর কথা শুনতে রাজি আছি সেটাও আমি মানে একদমই বরদাস্ত করি না। তো সেই ক্ষেত্রে আমি মানে দু বছর ধরে বোকা হয়েছি। তো কিছু আমারই দোষ বিশ্বাস করাটা তাদেরকে, মানে কিছু বড় বড় মহারথীদের জ্ঞানে, মানে ওখানে ফেসবুক সম্বন্ধে যারা বিশাল জ্ঞান দিত তাদের জ্ঞানে। তো চলো, যারা করছে যারা পাচ্ছে জানি না কি সত্যি মিথ্যে বলছে, আমি ওসব বলতে পারবো না, তবে আমার এটা অনেস্ট রিভিউ তোমাদের দিলাম। তো যাদের কাজে লাগবে তো ভালো, আর আমার তো আমার কথাটা বললাম। তো আজকে এই বলেই আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। আগামী নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।